আপনাদের জন্য এক সুখবর রয়েছে, কারণ ইবাটিন ফার্স্ট এটি হচ্ছে দ্রুত মুখে গুলে যায় এবং কি আপনাদের এই মুখে খুব সহজে আপনারা সেবন করতে পারবেন। দ্রুত কার্যকর হিসেবে এই ইবাটিন ফার্স্ট ট্যাবলেটটি নিয়ে আসছে পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি শুধু আপনি পানি ছাড়াই সেবন করতে পারবেন। আপনাদের সর্দি, হাঁচি, অ্যালার্জি যত বড়ই হোক না কেন সেটাকে দ্রুত এক নিমিষেই সমাধান করতে হলে আপনি অবশ্যই ইবাটিন ফার্স্ট সেবন করতে হবে। ইবাটিন ফার্স্ট টেন ট্যাবলেটটি, যার প্রস্তুতকারক সুনামধন্য কোম্পানি পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তাই আমি বলবো, আপনার হাতে যদি পানি না থাকে অথচ কিন্তু আপনার সর্দি হচ্ছে, হাঁচি হচ্ছে, কাশি হচ্ছে, সেক্ষেত্রে গিয়ে দ্রুত সমাধান পেতে হলে ইবাটিন ফার্স্ট ট্যাবলেটটি খেতে হবে, যার মূল্য হচ্ছে বারো টাকা মাত্র প্রাইস করা হয়েছে, যার এক পাতার মূল্য হচ্ছে একশো বিশ টাকা। তাই আমি বলবো, যাদের প্রচুর পরিমাণে হাঁচি হচ্ছে, কাশি হচ্ছে, হঠাৎ দেখা গেছে পানির কারণে আপনি পানির কারণে সেটা সেবন করতে পারতেছেন না, তাই আমি বলবো যে ইবাটিন ফার্স্ট ট্যাবলেটটি যা আপনাদের মুখের মধ্যে দিলে খুব দ্রুতভাবে গলে যাবে এবং কি সাথে সাথে আপনাদের কাজের রিয়াকশন শুরু হবে। ধন্যবাদ সকলকে।